কমলাক্ষ দে যে কংগ্রেসের করে তো আমরা আছি, বিজেপি কেন তবু আছে, আর নির্দলীয় করে আমরা আছি নাই।
উত্তর করিমগঞ্জের বিধায়ককে বলবো, ওনার মধ্যে আমরা আমাদের যে কাছাড়ের নেতা হওয়ার মতো যোগ্যতা ওনার কাছে আছে।
ব্যক্তিগত কাজ নয়, সামাজিকভাবে সমস্ত অঞ্চলের মানুষ সেটা উপকৃত হবে।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কিন্নখাল হাইস্কুলকে কিন্নখাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত করায় শুক্রবার রীতিমতো উৎসব ও আনন্দের মেজাজে রাজকীয় সংবর্ধনা প্রদান করা হলো উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে। রাজ্য শিক্ষা পর্ষদের জারি করা নোটিফিকেশনে বরাক উপত্যকার তিনটি হাই স্কুলকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত করার ঘোষণা করা হয়েছে। এর মূল কৃতিত্ব উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের, এমনটাই দাবি বৃহত্তর সীমান্তবর্তী এলাকার মানুষের। শুক্রবার স্কুলের শিক্ষক, কর্মচারী, পরিচালন সমিতির কর্মকর্তা, ছাত্র ছাত্রী, অভিভাবক তথা এই অঞ্চলের শিক্ষানুরাগী মহলের যৌথ উদ্যোগে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে বিপুল সংবর্ধনা প্রদান করা হয়। এদিন উৎসব আনন্দের মেজাজে ছিলেন এলাকাবাসী। দীর্ঘ বছরের দাবি পুরনী বিধায়ক কমলাক্ষের অগ্রণী প্রচেষ্টা এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে শেষমেশ উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত সীমান্তবর্তী প্রত্যন্ত অঞ্চলে গড়ে ওঠা শিক্ষা প্রতিষ্ঠানটি উচ্চ মাধ্যমিকে রূপান্তরিত হওয়ায় সীমান্তবর্তী হাজার হাজার শিক্ষার্থী এবং অভিভাবকের মধ্যে নতুন উৎসাহ উদ্যমের জোয়ার বইতে শুরু করেছে। স্থানীয় সমাজকর্মী তথা বিজেপি কর্মী সুশীল কুমার দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত সংবর্ধনা সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক কমলাক্ষ বলেন, শিক্ষার বাতাবরণ সৃষ্টি করার ক্ষেত্রে রাজ্য সরকার বদ্ধপরিকর। সুন্দর ও সুষ্ঠু সমাজ গঠনের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রকে আরও উন্নত করতে হবে বলে মতব্যক্ত করেন বিধায়ক। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রচেষ্টা ও উদ্যোগকে সাধুবাদ জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন উপস্থিত বিশিষ্টরা। এদিন বক্তব্য রাখেন সীমান্ত চেতনা মঞ্চের পক্ষে সদস্য রঞ্জন দাস, স্কুল অধ্যক্ষ পিনাককান্তি দেব, এস এম ডিসির সহ সভাপতি শ্যামল দেব, রথীশ রঞ্জন চক্রবর্তী, প্রাক্তন এপি সদস্য কৃপেশ দাস, মনীন্দ্র কুমার দাস প্রমুখ। প্রিয় দর্শক, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের বক্তব্য এবং অন্য বিশিষ্টদের বক্তব্য শোনার আগে আমাদের আজকের বরাক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না কিন্তু।
কোনো প্রাথমিক শিক্ষা কেন্দ্র নেই। আমি ওনার কাছে আবেদন রাখবো যে যে কোনোভাবে তিনি আমাদের এই যে প্রাথমিক একটা স্বাস্থ্য কেন্দ্রের জন্য চিন্তাধারা করে, মানুষ অনেক সমালোচনা করে, এই দুইটি সমাজের জিনিসকে উপেক্ষা করে আমি আমাদের বর্তমানে উত্তর করিমগঞ্জের বিধায়ককে বলবো, ওনার মধ্যে আমরা আমাদের যে কাছাড়ের নেতা হওয়ার মতো যোগ্যতা ওনার কাছে আছে।
আমরা কিন্নখাল হাই স্কুলটা আমরা হায়ার সেকেন্ডারি দাদা আমরা ঘুরে আমরা বহুত জোর চাপ করছি, গুয়াহাটির মতো যাওয়া আসা করছি, কিন্তু আমরা কোনো লাইন পাইছি না।
তখন আমরা কমলাক্ষ দেব পুরকায়স্থ আমার দাদা কইছিল আপনারে এটা হইব। এত দ্রুত গতিতে বিজলি তো আমরা বলেছি কারেন্ট কারেন্ট যেন আমরা তারা মাত্র শর্ট এই আমরা কমলাক্ষ আমরা এটা শর্ট করে দিতে। এখন আমার কাটিগড়াতে এই ধরনের একজন মনোভাবপূর্ণ মানুষ, গরিবের দুঃখ দরদি পূজা মানুষ, গরিব গেল ভালো ভাষার কথা হইয়া দিয়া, কিন্তু মানুষ তো বহুত দেখছি। এই ধরনের মানুষের আমরা আমরা যে রাজনীতি হয়ে যায় কমলাক্ষ দে যে কংগ্রেসে করো তো আমরা আছি, বিজেপি গেল তবু আছে, আর নির্দলীয় করলে আমরা আছি নাই, আপনি বলে কোন আছি না। যদি কমলাক্ষ দে পুরকায়স্থ তার নির্দল গেল কাটিগড়া থেকে তাই জিতবা জিতবা না জিততে না আপনার কই আমার জুড়ে কই জুড়ে কই জুড়ে কই।
এলাকার প্রতি যে আপনাদের যে ভালোবাসা, সেই জিনিসটা আজকে আমরা দেখতে পারলাম যে এই স্কুলকে যখন হাই সেকেন্ডারি স্কুল রূপান্তরিত করা হলো এবং আপনাদের যে দায়বদ্ধতা, আপনাদের যে মানসিকতা, আপনাদের যে চিন্তা চর্চা, চিন্তাধারা, সেই জিনিসটা দেখতে পারলাম যে এলাকায় একটা উন্নয়ন করতে হবে, এলাকাটা এগিয়ে যেতে হবে। আমি মনে করি যে শুধু রাস্তাঘাট দিয়ে এলাকা উন্নয়ন হয় না, এলাকা উন্নয়ন করতে হলে এই জিনিসটা আগের দিনে সেই স্কুলটা হাই সেকেন্ডারি স্কুলে রূপান্তরিত হলো এবং বিশেষ করে তার জন্য কি হলো, এই এলাকার হয়তোবা আমরা বিশ বছর পর, ত্রিশ বছর পর অনেকেই থাকবো না, কিন্তু higher secondary school, high school যেভাবে এখানে বিদ্যমান আছে, হায়ার সেকেন্ডারি স্কুলও আরো দুইশো বছর বা পাঁচশো বছর এখানে বিদ্যমান থাকবে, এই অঞ্চলের মানুষ পড়াশোনা করবে, সেটাই বাস্তব সত্য। এই সভা কোনো রাজনৈতিক সভা নয়, রাজনৈতিক সভা ছাব্বিশ হবে রাজনৈতিক সভা, তাই কোনো রাজনৈতিক সভা নয়, এলাকার মানুষের উন্নয়ন করবে। এই সরকারের আমলে হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় সরকারের আমলে দেখতে পারলাম যে দাবি আদায়ের জন্য আন্দোলন করতে হয় না, শুধু আপনাদের দাবিগুলো ঠিক ঠিকভাবে উপস্থাপন করতে হয়, পজিটিভ ওয়েতে উপস্থাপন করতে হয় এবং সেই দাবিটা যখন পজিটিভ ভাবে যখন উপস্থাপন করতে হলো, তখনই আজকে আপনাদের চাওয়া পাওয়া, আপনাদের অনেক দিনের আশা আকাঙ্ক্ষা আজকে বাস্তবায়িত হলো। তখন ফ্লাড হয়েছিল এখানে এসেছিলাম এবং আপনারা ক্যাজুয়ালি বলেছিলেন যে এই স্কুলটাকে কি হায়ার সেকেন্ডারি স্কুলে রূপান্তরিত করা যায় কি যায় না। আমি বললাম কেন কেন হবে? মাননীয় মুখ্যমন্ত্রীকে যখন বললাম এবং অতি কম দিনের ভিতরে এই স্কুলকে হায়ার সেকেন্ডারি স্কুলে রূপান্তরিত করা হলো। কিন্তু আজকে এই যে স্কুলকে হায়ার সেকেন্ডারি স্কুলে রূপান্তরিত হলো, সেটা কোনো ব্যক্তিগত কাজ নয়, সামাজিকভাবে সমস্ত অঞ্চলের মানুষ সেটা উপকৃত হলো।
বিশেষ করে আসাম সরকারের যে চিন্তাধারা, যে মানসিকতা, যে কাজ করার যে স্পৃহা, সেগুলো এগিয়ে দিতে হবে। এবং সামনের দিন আমি তো গত আগের স্পিচে বলেছি যে দিগরখালকে আমরা সাত কোটি পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ সাড়ে সাত কোটি আমরা দিয়েছি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে। আমরা চিন্তা চর্চা করবো যে সামনের দিন যাতে কিন্নখাল স্কুলেও যাতে এই ধরনের বড় ধরনের ফান্ড যাতে দেওয়া যায়, তার জন্য আমরা চিন্তা করবো। আগে আমরা ভাবতে পারিনি যে একটা হাই স্কুলে এইভাবে ফান্ড আসে। জনতা স্কুলে ছিলাম, সেখানেও ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, কিন্নখালে infrastructure development, mid day meal, বিশেষ করে পোশাক দেওয়া হচ্ছে, ক্লাসরুম করা হচ্ছে, ফ্রি টেক্সট বুক দেওয়া হচ্ছে, অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন হচ্ছে। এই অঞ্চলের মানুষের মানসিকতা কতটুকু ডেভেলপ সেটা নির্ভর করবে এই অঞ্চলের মানুষ কতটুকু শিক্ষিত, এই অঞ্চলের মানুষ কতটুকু শিক্ষা দীক্ষায় কতটুকু এগিয়ে আছে। ধনী হতে পারে, গরিব হতে পারে, হয়তোবা আমার দৈনন্দিন আমি হয়তোবা ডে লেবারও হতে পারে, হয়তোবা কেউ হয়তোবা চাকরিজীবী হতে পারে। আমি এই জন্য কথাগুলো বলছি যে আমরা যে বা যারা যে জায়গায় আছি, যে জায়গায় আমরা থাকি, যে জায়গায় আমরা কাজ করি, আজকের দিনে আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গিয়ে আমাদের ছেলে মেয়েকে আমরা শিক্ষিত করবো, সেটাই আমাদের দায়িত্ব কর্তব্য। এবং সেই দিকেই সমাজ এগোচ্ছে, সেই দিকেই আপনারা আপনারা আপনাদের চিন্তা চর্চা এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আমার ধন্যবাদ জ্ঞাপন করেছি। তার জন্য সর্বপল্লী রাধাকৃষ্ণ একটা কথা বলে গিয়েছিলেন, একজন উকিলের ভুল ফাইলের মধ্যে লুকিয়ে থাকে, একজন ইঞ্জিনিয়ারের ভুল ইটের যে দেওয়াল থাকে দেওয়ালের মধ্যে লুকিয়ে থাকে, একজন ডক্টরের ভুল শ্মশান বা কবরস্থানে লুকিয়ে থাকে, কিন্তু একজন শিক্ষকের ভুল সামাজিক এবং সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে পরিলক্ষিত হয়। তাই এই সমাজটাকে একটা সুস্থ সুন্দর সমাজ গঠন করার জন্য আমাদের শৈক্ষিক পরিবেশ গড়ে তুলতে হবে, শৈক্ষিক বাতাবরণ সৃষ্টি করতে হবে, আরো শিক্ষা প্রতিষ্ঠান হতে হবে। এবং যত বেশি শৈক্ষিক পরিবেশ, শৈক্ষিক বাতাবরণ সৃষ্টি হবে, তত বেশি সমাজে একটা সুস্থ এবং সুন্দর বাতাবরণ সৃষ্টি হবে। আমাদের ডেডিকেশনের দরকার, আমাদের একাগ্রতা দরকার যে আমাদের কাজ করতে হবে, আমরা নিষ্ঠা সহকারে কাজ করতে হবে। যে কাজ ধরবো, আমার ছেলে মেয়েকে আমি পড়াশোনা করাচ্ছি, ওকে ভালো করে পড়াশোনা করাতে হবে, এবং যে সময় পড়াশোনা করবে সেই সময়ও পড়াশোনা করতে হবে। এবং এই সময় যদি সে পড়াশোনা, পড়াশোনার সময় যদি সেই ছেলে মেয়ে যদি পড়াশোনা করে না যদি, তাহলে আমার আমার মতো বড় বড় বয়স বয়স যখন বড় হয়ে যাবে তখন আর কথা বলে লাভ হবে না। সময় যদি পড়াশোনা করতে আজকে তোর এই অবস্থা হতো না। যে সময় যে কাজ করতাম সেই সময় সেই কাজ যদি ভালো মতো করি, সেটাই মনে করি সামনের দিন এটা একটা সুদূর প্রসারী হবে। দেশপ্রেমের সংজ্ঞা অন্য কিছু নাই। পনেরো আগস্ট বা ছাব্বিশ জানুয়ারি শুধু ফ্ল্যাগ হোস্টিং করা দেশপ্রেম নাই। আমরা যে বা যারা যে জায়গায় আছি, যদি আমরা নিষ্ঠা করে সহকারে কাজ করি, এটা আমরা লিখি দেশপ্রেম। একজন ডে লেবার দেশপ্রেম হলো গিয়া সে দৈনন্দিন কাজ করার মতো করতো। একজন শিক্ষকের হইল গিয়া দেশপ্রেম হইল গিয়া শিক্ষাদান করাইতো, একটা ছাত্র তার হইল গিয়া দেশপ্রেম হইল গিয়া পড়াশোনা করার মধ্যে করতো। অর্থাৎ আমরা যে বা যারা যে জায়গায় আছি সেই জায়গায় যদি মনোযোগ সহকারে যদি কাজ করি, সেটাই আমরা লাগি দেশপ্রেম। অতএব দেশকে ভালো পাওয়া, আমরা কাজে যখন আমরা ভালো পাইব তখন আমরা দেশকে আমরা ভালো পাইব। নিশ্চয়ই দেশে উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হইতে লাগবো, দেশের একটা পরিবেশ সৃষ্টি হইতে লাগবো। বাংলাদেশের পরিবেশ আমরা চাই না, আমরা চাই ভারতবর্ষের একটা সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ, যে পরিবেশে সবরে লইয়া আমরা একটা বাতাবরণ সৃষ্টি করতে চাই, আমরা একটা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করতে চাই, সুষ্ঠু মানসিকতা সৃষ্টি করতে চাই। আমি মনে করি সেই মানসিকতা আপনার মধ্যে আছে, সেই চিন্তা চর্চা আপনার মধ্যে আছে। আপনার আগিয়ে যাই, বিধায়ক হিসাবে আমি আপনার লগে আছি। দেখো, এক জীবনে আমরা সবাই খুশি করতে পারতাম না, ভগবান ছাড়া মানুষের কাছে মানুষের খুশি করলে বলে এক জীবনে। এই এলাকাতে তো অনেকজন থাকবো, আমার উপরে তো দুঃখিত থাকবো দুই চারজন, হয়তো বা কোনো ব্যক্তিগত কারণে, তার ব্যক্তিগত ইন্টারেস্টে, তার হয়তো বা কোনো কারণে হয়তো বা আমার উপরে দুঃখিত থাকবো, আর থাকাটা স্বাভাবিক। এক জীবনে আমরা সবাই খুশি করতে পারতাম না, কিন্তু আমি মনে করি যে এক জীবনে আমরা সবাই খুশি করতে পারতাম না, কিন্তু এই জীবনে যদি সামাজিকভাবে যদি আমরা কাজ করে যাই, যদি এটাই আমরা লাগি দেশপ্রেম, এটাই আমরা লাগি, এটাই আমরা লাগি মাইন্ড করে দাঁড়াইব। এই শিক্ষা প্রতিষ্ঠান যেটা আছে, এটা it is our property, it is our property, আমরা সম্পদ, এই সম্পদটা আমরা সম্পদ, এই স্কুলটা আমরা স্কুল, এই স্কুলটা স্টুডেন্টরা স্কুল, এই স্কুলটা এই অঞ্চলের মানুষের স্কুল, এই স্কুলটাকে বাঁচিয়ে রাখা, এই স্কুলটাকে ভালো পাওয়া আমরা দায়িত্ব কর্তব্য। জীবন যেহেতু আছে, সমস্যা থাকবো। স্বামীজি হয়ে গেছে যে জীবনে চলার পথে যদি সমস্যা থাকে না, যদি এটা আমরা কোন কথা চললাম, জীবন যেহেতু আছে একটা সমস্যা থাকবো এবং এই সমস্যাগুলো অতিক্রম করতে লাগবো। আজকে হায়ার সেকেন্ডারি যখন হয়েছে, যখন যদি আপনারা সেই চিন্তা চর্চা করতেন না, যদি হায়ার সেকেন্ডারি ওগুলো লিখতেন, আপনারা তো ভাবতে লাগলো না। আপনারা ভাবছেন বলে হায়ার সেকেন্ডারি হয়েছে, আপনার কোনোদিন কলেজে নিয়ে হায়ার সেকেন্ডারি হয়েছে, আপনার এই অঞ্চলের মানুষে দৌড়াদৌড়ি করছেন দিকে হায়ার সেকেন্ডারি হয়েছে। উনিশশো ছয়ষট্টি এইখানেও যে মানুষগুলা এই স্কুলটা স্থাপিত করতেন, এরা স্কুল স্থাপিত করতে দিকে আজকে হায়ার সেকেন্ডারি হয়েছে। কিন্তু সেই সময় এই স্কুলে তারা যদি স্থাপিত করে দিই, এখানে হায়ার সেকেন্ডারি হইল না আজকে, আজকে এই স্কুল হায়ার সেকেন্ডারি হইল না। অতএব আমরা কিন্তু একটা জিনিস, কিন্তু আমরা যে সময় যারা আছি ব্যক্তিগতভাবে খালে কিনা হয়, কাল কিনা করি, আমরা সামাজিকভাবে সামাজিকভাবে একটা অঞ্চলে যদি আমরা আগে নিতে হয়, যদি শৈক্ষিক একটা পরিবেশ গড়ে তুলতে পারবো, শৈক্ষিক একটা বাতাবরণ সৃষ্টি করতে পারবো। আগেও বলছি এই সরকার এমন একটা সরকার, আমি ব্যক্তিগতভাবে হয়তোবা যদিও অপ্রাসঙ্গিক কইবা যে আপনি কিতা করেন কিতা করেন, আমি আমি চিফ মিনিস্টার লইয়া, চিফ মিনিস্টার উন্নয়ন লইয়া আমি দেখছি যে he is the only chief minister, যে চিফ মিনিস্টার আসাম এবং ভারতবর্ষের বুকে একমাত্র চিফ মিনিস্টার, যে চিফ মিনিস্টার কাজ করার ক্ষমতা রাখে।
এবং সঠিকভাবে যদি জিনিসটা উপস্থাপন করা যায়, যদি সেটা বিধানসভায় হোক, বিধানসভার বাইরে হোক, বা মুখ্যমন্ত্রীর কাছে যদি ভালো মতো যদি উপস্থাপন করা যদি এই কাজে আপনার যে কাজ যেগুলো আছে, আমি মনে করি সামনের দিন তোমার ক্রমান্বয়ে সেই কাজগুলো শেষ হয়ে যাতে আমরা আসামের মধ্যে একটা ভালো সমষ্টি যাতে রূপান্তরিত হয়, সেটাই আমরা আজকের দিনে কামনা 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 করি। আগে এরকম আমরা বাতাবরণ আছে, আগে মানুষে বলতো না যে হাই স্কুলে হায়ার সেকেন্ডারি করা হতো, আগে মানুষে বলতো না যে আমার রাস্তাটা বানিয়ে দাও, আগে কথা বলতো না যে ব্রিজের কাজটা করিয়া দাও, আগে কথা বলতো না হয়েছে আমার অরুণোদয় দাও, এসএসজি টাকা দাও, আবার মুখ্যমন্ত্রী আত্মনির্ভর দাও। এখন মানুষ সেই কথাগুলো এটা লেগে কয় যে আজকের দিনেও মাননীয় মুখ্যমন্ত্রী একটা পরিবেশ সৃষ্টি করছে, তারা প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ, প্রত্যেকটা ভাষার মানুষ সবাই মিলিয়া, সব জাতির মানুষ মিলিয়া একটা পরিবেশ যাতে সৃষ্টি করতে পারে। সামনের দিন আপনার সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, এবং সরকারের যেগুলো বেনিফিশিয়ারি যেগুলো স্কিম আছে, সরকারের যেগুলো উন্নয়নমূলক যেগুলো কাজ আছে, সরকারের যেগুলো ডেভেলপমেন্ট যেগুলো চিন্তাধারা, সেগুলো যাতে আমরা আগুয়ে নিতে পারি এবং এই স্কুলের যাতে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়। বিধায়ক হিসাবে আমি স্কুলের লগে আছি, স্কুলের লগে থাকা মানে এটা এই এলাকার লগে থাকা, এই এলাকার মানুষের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাগে যা করণীয় দরকার আমরা সবাই মিলিয়া, সবার প্রচেষ্টা মিলিয়া আমরা সামনে একটা পরিবেশ সৃষ্টি করতে চাই। সবকে আমার ধন্যবাদ, শুভেচ্ছা, নমস্কার জানাইয়া।
এবারের দুর্গাপুজোর প্রাক মুহূর্তে নানা ধরনের খেলার সামগ্রী সহ আনুষঙ্গিক বিভিন্ন সামগ্রী সুলভ মূল্যে নিয়ে এসেছে কাটিগড়ার চৌরঙ্গীর অন্যতম প্রতিষ্ঠান সাবু বাসনালয়। এখানে প্রয়োজনীয় তামা, স্টিল, লোহা ইত্যাদির বাসনপত্র সহ চেয়ার টেবিল থেকে শুরু করে ছোটদের মন মাতানো নানা ধরনের খেলার সামগ্রী পাইকারি ও খুচরো মূল্যে পাওয়া যায়। তাই দেরি না করে আজই আপনার দোকানের জন্য সামগ্রী নিয়ে যান এবং যারা খুচরো নিতে চান তারাও সুলভ মূল্যে সামগ্রীগুলো পেয়ে যাবেন। সাবু বাসনালয়ের ঠিকানা কাটিগড়া চৌরঙ্গি অন্নপূর্ণা রোডের বিপরীতে। স্বত্বাধিকারী Shahabuddin, mobile number eight six three eight five eight four eight two two. প্রয়োজনে দোকানের ম্যানেজার মঞ্জুরুল বাবুর সাথেও যোগাযোগ করতে পারবেন, mobile number seven eight nine six six seven nine one eight three. ধন্যবাদ।